আজকে আমরা জানব তিন অক্ষরের মিশ্র বাক্য। দ অন্তস্তয় আকার লয় হস্যু দয়ালু, তালিবস্বয়রি গয় আকার ল শৃগাল, বয় একার কয় আকার র বেকার, আ কয়রি তয় হস্যি আকৃতি, দন্ত নয় হস্যি মধনশয় একার ধ নিষেধ, দন্ত নয় হস্যি রয় দীর্ঘি হ নিরীহ, ময় আকার দন্ত নয় হস্যু মধ্যাহ্নস্য মানুষ, বয় হস্যি চয় আকার র বিচার, দন্ত সয়কার পয় আকার দন্তান্ন সোপান, কয়কার কয় হস্যি ল কোকিল, কৌকার তালিবস্য ল কৌশল, দয় হস্যু রয় আকার তালিবস্যয় আকার দুরাশা, বয় হস্যি ডয় শূন্য রয় আকার ল বিড়াল, এ কয় আকার কয় দীর্ঘি একাকী, পয় হস্যি পয় আকার দন্তস্বয় আকার পিপাসা, পয়রি থয় হস্যি বয় দীর্ঘি পৃথিবী, বয় আকার লয় হস্যি কয় আকার বালিকা, ময় একার ধয় আকার বয় দীর্ঘি মেধাবী, বর্গীজয় আকার তয় দীর্ঘি অন্তস্থ জাতীয়, দন্তস কয় আকার ল সকাল, ক ঔকার তয় হস্যু ক কৌতুক, বয়হস্যি ধয় আকার দন্তান্ন বিধান, দন্তস্বয় হস্যু অন্তর্জয়কার গ সুযোগ, বয় ওকার অন্তস্তয় আকার ল বোয়াল, আ বয়রি তয় তয় হস্যি আবৃত্তি, দন্ত স ঔকার র ভয় দীর্ঘি সৌরভী, আ গয় হস্যু দন্তান্ন আগুন, ক রয় হস্যু দন্ত নয় আকার করুণা, বয় একার গয় হস্যু দন্তান্ন বেগুন, তালিবস্বয় হস্যি ত লয় আকার শীতলা।